আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে প্রশ্ন এসেছিল, স্বামী স্ত্রীর কোনো একজন মুসলিম আরেকজন খ্রিস্টান হলে তাদের সম্পর্কের বিধান কি, এ বিষয়ে Islam কি বলে? খ্রিস্টানগণ তারা আসলে তিন খুদাকে মানে, এটা আপনারা জানেন। হ্যাঁ, যাই হোক, সেটা অন্য একটা চ্যাপ্টার, অন্য একটা সাবজেক্ট, আমরা এ বিষয়ে কথা বললাম না। তো স্বামী স্ত্রীর একজন খ্রিস্টান একজন মুসলিম যদি হয়ে যায়, তাহলে অবশ্যই দুইজন দুই ধর্মের হলে দুইজনের মধ্যে তালাক ঘটিয়ে দেওয়া হবে, আলাদা করে দেওয়া হবে। এটা হচ্ছে ইসলামী নিয়ম। স্বামী যদি মুসলিম হয়, স্ত্রীকেও হয়তো মুসলিম হয়ে যেতে হবে, স্ত্রী যদি মুসলিম হয় হয়তো স্বামীকে মুসলিম হতে হবে, স্বামী মুসলিম হলে স্ত্রীকে মুসলিম হতে হবে। দুইজন যদি মুসলিম হয় তাহলে তাদের সম্পর্ক টিকবে। আবার যদি একজন মুসলিম আরেকজন খ্রিস্টান, তো দুইজনেই যদি খ্রিস্টান হয়ে যায়, স্বামী স্ত্রী দুইজনেই, তাহলে ওটা তাদের ধর্ম অনুযায়ী তাদেরটা টিকবে। মুসলিম ধর্ম অনুযায়ী, যেহেতু আমরা মুসলিম, মুসলিমের মাসালা অনুযায়ী, হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী দুইজনেই মুসলিম হতে হবে, অথবা আমাদের সম্পর্ক টিকবে না। এটা হচ্ছে ইসলামী মূলনীতি। আবার হিন্দুদের ক্ষেত্রে একই নিয়ম, একজন হিন্দু একজন মুসলিম, ধর্ম ঠিক মানে সম্পর্ক টিকবে কিভাবে? দুই ধর্মের দুই ধরনের নিয়ম নীতি, ছেলে মেয়ে হলে সে কোন ধর্মের হবে? এই জন্য অবশ্যই দুইজনই মুসলিম হোক অথবা দুইজনই অন্য ধর্মের হোক, যদি দুইজন দুই ধর্মের হয়, মূলনীতি হচ্ছে তালাক ঘটিয়ে দেওয়া হবে, আলাদা করে দেওয়া হবে। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।